অনেক দিন আগে এক পাহাড়ের পাশে জলাশয় ছিল। সে জলাশয়ে বাস করত অনেক রঙিন মাছ, আর তাদের সাথে থাকতো কিছু কাকড়া, বক ও চিল। একদিন এক বুড়ো বক জলাশয়ের পাশে দাঁড়িয়ে কাঁদছিল। একটা কাকড়া তা দেখতে পেল। বকের কান্না দেখে কাকড়া জিজ্ঞেস করলো, তুমি কাঁদছ কেন? বক খুব চালাক ছিল। সে কাকড়াকে বলল, তোমাকে বলা যাবে না, বড় সর্বনাশ হয়ে গেছে। কাকড়া এ কথা শুনে সব মাছদেরকে জানালো। সব মাছেরা একসাথে জড়ো হয়ে বকের কান্নার কারণ জানতে চাইল। বক বলল, এক গণক গণনা করে বলেছে আগামী 12 বছর কোনো বৃষ্টি হবে না। জলের অভাবে সকল জলজ প্রাণী মারা যাবে, তাই তোমাদের জন্য মন কাঁদছে। সবাই বককে বলল, দয়া করে একটা উপায় বলুন যেন আমরা সবাই বাঁচতে পারি। বক বলল, পাহাড়ের উপরে একটা জলাশয় আছে যেখানকার জল কখনো শুকায় না। তোমরা চাইলে আমি সেখানে তোমাদেরকে রেখে আসতে পারি। মাছেরা অন্য কোনো উপায় না দেখে সবাই একসাথে রাজি হয়ে গেল। তার পরের দিন বক তার ঠোঁটে করে একটা একটা মাছ নিয়ে পাহাড়ের দিকে উড়ে যায় এবং সন্ধ্যায় নেমে আসে। এইভাবে প্রতিদিন মাছেরা একটা নির্দিষ্ট জায়গায় বকের জন্য অপেক্ষা করে, আর বক তার ঠোঁট দিয়ে একটা একটা করে মাছ নিয়ে পাহাড়ের দিকে উড়ে যায়। এইভাবে বক প্রতিদিন তার ঠোঁটে করে মাছ নিয়ে উড়ে যায় এবং সন্ধ্যায় নেমে আসে। কয়েকদিনের মধ্যে জলাশয়ের মাছ প্রায় শেষ হয়ে গেল। একদিন কাকড়া দেখল জলাশয়ের মাছের সংখ্যা কমে গেছে। তাই সে বককে জিজ্ঞেস করলো, তুমি সবাইকে নিলে, শুধু আমাকে নিলে না। কাকড়ার কথা শুনে বকের লোভ হলো, কারণ সে কখনো কাকড়ার মাংস খায়নি। তাই পরের দিন বক কাকড়াকে তার পিঠের উপর বসিয়ে পাহাড়ের দিকে উড়াল দিল। বক উড়ছে তো উড়ছেই, রাস্তা আর শেষ হচ্ছে না। হঠাৎ কাকড়া দেখতে পেল পাহাড়ের উপর কোনো জলাশয় নেই, তাই সে ভয় পেয়ে গেল। বক কাকড়াকে পাহাড়ের উপর একটা জায়গায় নামায় যেখানে অনেক মাছের কাঁটা পড়েছিল। বক আরও ভয় পেয়ে গেল।
কাকড়া বককে জিজ্ঞেস করলো, জলাশয় কোথায়? আর বক বলল, জলাশয় আমার পেটের ভেতরে। আজ তোকে মজা করে খাবো। রোজ মাছ খেতে খেতে অরুচি হয়ে গেছে। এই বলে বক যেই কাকড়াকে ঠোকর দিল, কাকড়া তার পিঠে চড়ে বসে এবং তার গলায় পা দিয়ে চেপে ধরে। বক উড়ার চেষ্টা করে এবং নিচে পড়ে যায়। কাকড়া এমনভাবে বকের গলা পা দিয়ে চেপে ধরে, যার কারণে গলা কেটে রক্ত পড়তে থাকে। ব্যথায় বক ছটফট করতে থাকে। এক সময় বক ছটফট করতে করতে মারা যায়। কাকড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখে। কাকড়া এবার হাঁটা শুরু করলো, কখনো পাহাড়, কখনো মাঠের উপর দিয়ে। গন্তব্য তার জলাশয়ে ফিরে আসা। একদিন কাকড়া জলাশয়ে ফিরে আসে এবং বাকি মাছ এবং কাকড়াদের সে এই গল্পটা শোনায়। সবাই স্তব্ধ হয়ে যায়। আবার নতুন সুখের সূর্য ওঠে। কাকড়া ও বাকি মাছেরা আবার সুখে শান্তিতে সেই জলাশয়ে বসবাস করতে থাকে।